11টা বাজতে 5 মিনিট বাকি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠেছি, আমি উঠেছি ওই 9:30টায়, আর মেয়ে উঠেছে 10টায়। কালকে রাত 2টোয় ঘুমিয়েছে, চিন্তা করতে পারো অসুস্থ শরীর নিয়ে, তাও বকেছি। তারপর রাতে মোটামুটি ঘুমিয়েছে, খারাপ না, কেসেছে কিন্তু বমি টমি কিছু করেনি, ঘুমিয়েছে। তারপরে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, হয়ে ওকে বিস্কিটই খেলো, খাইয়ে দাইয়ে এবার ওই ঝাড়পোছ করছি। আর এখন ওই ব্যাগগুলো নামাবো, যাবো তো আমরা, ওই ব্যাগগুলো নামাবো, ওটাই করবো, করে তারপর আর বাকি ওই দিকটা ঝাড়বো। ওই দিকটা ঝাড়া হয়ে গেছে, বিছানা গুছানো হয়ে গেছে। আর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, ওই 11:30 12টার মধ্যে যাব, ফোন করব তারপরে যাব, কারণ এই পাশেই তো। ফোন করে যদি শুনি হ্যাঁ এসেছে তারপরে যাব, নিয়ে যাই, সামনে এক জায়গায় যাব তো নিয়ে যাই। এই যে দুষ্টুটা ফোন দেখছিল। ঠিক আছে, দেরি না করে ব্যাগটা নামে বাকি ঝাড়পোছটা করি, তারপরে পারলে ওকে স্নান করিয়েই নিয়ে যাব। কাজটা সেরে নিই। ওইদিকে রান্না হচ্ছে, মায়েরও শরীরটা ভালো না, তাই আজকে ডাল আলু মাখা এসব হচ্ছে। ঠিক আছে,
এখানে লঙ্কার ঝাঁজ কত,
পালিয়ে আয় বাবু, ওখানে ডিম ভাজছে, পালিয়ে আয়।
ডিম ভাজছি লঙ্কা দিয়ে, ঝাঁজ কত, পালাও। ওই জন্য বলছি পালা, কাশি আমার শুনবি কাশি।
ধরবি না এগুলো বাবু। এই যে ব্যাগ দুটো মোছা হয়ে গেছে, মাসি একটা নেবে, ওই জন্য চলে এসছে এখানে বদমাশি করতে। এবার এদিকটা করবো, হয়ে যাবে। ঠিক আছে, বাকিটা সেরে নিই। দেখো 12:15 বাজে, সব হয়ে গেছে আমাদের, ঘরদোর মোছা হচ্ছে, বাসন মাজা হচ্ছে, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। ফোন করে যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম 11:30 থেকে 11:45 বলেছিল, এখন 12:15 বাজে, এখনো আসেনি। ফোন করে দেখলাম, তো রেডি হয়ে রইলাম, ফোন করলেই বেরোবো। আগে জানলে আমিও স্নান করে নিতাম, আমারও হয়ে যেত স্নান। মেয়েটাকে ঝটপট করে করালাম, এখন সময় নষ্ট শুধু। তা আমি এসেই করব, দেখি ফোন করলে বেরোবো, তাই রেডি হয়ে থাকছি। মেয়েটাকে স্নান করিয়ে দিয়েছি, এসে ওকে খাওয়াবো।
কি করছিস? আম গাছে উঠেছিস?
এখন ঘর দোর মোছা হবে। ঠিক আছে, ডাক্তার দেখিয়ে আসি, তারপরে দেখা করছি। দেখ খালি কে বলবে অসুস্থ, না নাম। ওটা উঁচু, হ্যাঁ ওটা উঁচু। টাটা করে দাও। দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে, মাম্মামের হাত ধরো।
ছোটু দাঁড়াও, এদিকে আস। 2টো বাজতে 5 মিনিট বাকি, ডাক্তার দেখানো হয়ে গেছে, ঘরে এসে খাচ্ছি, বাবা খাচ্ছে, আমি খাচ্ছি আলু মাখা ডাল আর ডিম ভাজা। ডাল আমি আর নিইনি। 6:30 বাজে। এই যে দুষ্টুটা খালি দুটো বিস্কিট খেলো, মা লাল চা বানালো, লাল চা দিয়ে দুটো বিস্কিট খেলো।
লাল চা।
হ্যাঁ কালো চা, ওই দুটো বিস্কিট খেয়ে যে খেলা করছে, ফ্রেশ করিয়ে দিয়েছি। দুপুরে ভালো ঘুমায়নি, রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। একটা কাশি উঠলো ব্যাস আর ঘুমায়নি, তো রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আমি এখন ওর এই বোতলটাকে ইয়ে করব, ধোবো, অনেকদিন হয়ে গেছে। ওই বোতল ধোয়া হয় ওখানে যেটা থাকে, এটা ধোয়া হচ্ছে না, এটা আজকে ধোবো আর টাওয়াল ভিজাবো। এখন এই দুটো কাজ করব, তো সেরে নি। দেখো এখন 8:25। এই যে এটা মেয়ের অ্যান্টিবায়োটিক বানাচ্ছি, এটা বানাতে হয় অ্যান্টিবায়োটিকগুলো, ওকে তাড়াতাড়ি খাইয়ে দেবো আজকে। এ দিয়ে এখন ঝাঁকাবো। অ্যান্টিবায়োটিকগুলো না এরকম আলাদা ডিলিউশন মানে ইয়ে থাকে সলিউশন, ওটার মধ্যে এটাকে মিক্স করতে হয়। এটা পাউডার থাকে, পাউডারটার মধ্যে মিক্স করে খাওয়াতে হয়।
খাও।
তোকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, কারণ দুপুরে ঘুমায়নি আর খুব একটা তেমন করে খাচ্ছেও না। সে কখন খাইয়েছিলাম দুপুরে, তারপরে সন্ধ্যাবেলা কটা মুড়ি খেয়েছে, দুটো বিস্কিট খেয়েছে আর অল্প কটা মুড়ি খেয়েছে।
আজকে
তো এখন তাই জন্য এখন তাড়াতাড়ি খাইয়ে দেবো, তাই ওষুধগুলো খাওয়াচ্ছি।
আজকে মুড়ি খেলাম, এই যে মুড়ি খাওয়ালি, আমি আমাকে মুড়ি খাওয়াই।
আরও একটা আছে, খেলা করছে, আমি এটা বানালাম, ঠিক আছে ওটা খাইয়ে দিই ওকে। হা করো, ঠিক করে উঁচু করে মুখটা হা করো।
আমি দেখতে পাচ্ছি তুই ভিডিও করছিস।
দেখো 9:45 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এইটারও খাওয়া হয়ে গেছে।
B F G H I
ওইদিকে ফোন চলছে, এদিকে ABCD পড়ছে।
M N N O
বলছি ফোনটা অফ করো।
এখন খাওয়া হয়ে গেছে, ফোন দেখছে না, ও চলছে খালি, ওর মতন খেলা করছে।
W Y N Z।
তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি, কারণ দুপুরে ঘুমায়নি বললাম, তারপর শরীরটাও ভালো না, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে বলে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি।
খাবার হয়ে গেল বাবা। হ্যাঁ,
আমারও যেন চোখ জ্বলছে, ঘুম ঘুম পাচ্ছে, তো ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। ওদিকে বাসন মাজা হচ্ছে, মারা এখন শুতে চলে যাবে, ওকে একটার পর একটা ওষুধ খাওয়াবো, 2-3টে ওষুধ আছে, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
পরের বাচ্চা বাচ্চা
ঠিক আছে, ব্লগটাকে শেষ করব, কাপড়গুলোকে তুলে দেবো, ওষুধগুলো খাওয়াবো, ফ্রেশ করাবো, ব্যাস। তো আজকের ব্লগটা এত দূর, আগামীকাল আসছে একটা নতুন blog নিয়ে।
এই দেখো।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
ইচ্ছা।
Good night.